পোস্ট অফিস বাবুটার খুব লেগেছে বোধহয়। বিদেশি ভদ্রলোক মানুষ, এখানে দেখবারও কেউ নাই।
পাগলাই গেছিস লাকি রে? রুকসানা, রুকসানা, এ রুকসানা।
হ্যাঁ? কুছু বলছিস রে মা?
তা কি করছিস? ইকা ইকা বিড়বিড় করছিস তখন থেকে?
হ্যাঁ? কুছু না তো, কুছু না, কুছু না।
বলছিস সিয়ানা হচ্ছিস, বিহা করে লে, তা শুনবে ক্লাই।
হ্যাঁ? তুই ফির বিহা কর না কেনে?
হ্যাঁ? এ কি বলছিস রে তুই?
বুকাস নি তো, ভাল লাগে না, যা।
এ সাজ বেলায় কোথায় যাচ্ছিস? দেখো দিনি কোথায় কোথায় গুসা করে। এ রুকসানা, রুকসানা।
শালা শহরের বাবুর চোখে ধরিচ্ছে, যাযাবরের বেটি বাবুর বউ হইতে সাজ যাচ্ছে।
বিহা করবেক লাকি, ঘরকে উঠাবেক লাকি, চুষালিয়া ফেলাং থুয়াক চলে যাবে।
আমি সইব কেন? সালা টাকা দিচ্ছি, ছাগল দিচ্ছি, আমি সর্দারের কাছে নালিশ করব। ও
ও ও করছিস কেন লে?
ও
ভূতে ধইল লুক লাকি। ময়না লাগছে লয়।
মই নাই বটে।
সাজ বেলায় লুকাই লুকাই পোস্ট অফিসের দিকে যাচ্ছে কেনে?
শালি তো পাগলাই গেছে, আধারে দীক্ষা করতে যাচ্ছে। দীক্ষাসি মশা। এই আই তো।
আহ আহ, ওরে বাপ রে, মাথাটা তো প্রচন্ড যন্ত্রণা করছে, ব্যথায় জ্বরও এসে গেল বোধহয়। কি যে করি। মা, বলো মা।
কেমন আছিস?
মাথার যন্ত্রণায়।
মাথা যন্ত্রণা? এই কই গো?
কি হলো? কি বলছে ভেটুল? লাউডে দাও তো।
খুব মাথা যন্ত্রণা বলছে। কি হয়েছে রে? হঠাৎ করে মাথা যন্ত্রণা কেন?
এই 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 মরেছি। না না, তেমন কিছু না।
তেমন কিছু না মানে? আবার গলার আওয়াজ।
ও একটু ঠান্ডা লেগেছে তো তাই, ও ওষুধ খেয়ে নিয়েছি, ঠিক হয়ে যাবে। রাখছি। হ্যাঁ,
এই থাম থাম, কয়েকদিনের ছুটি নিয়ে বাড়ি চলে আয়।
ছুটি? আচ্ছা দেখছি।
বলছি সকালে আমি যাব তোকে আনতে।
আরে না না, আমি ছেলে মানুষ নাকি তাই নিতে আসবে? রাখছি মা, রাখছি।
এই ছেলেটা আজকাল ঠিকভাবে কথাও বলতে চায় না,
দূরে অজগ্রামে একা আছে, কেমন কি পরিবেশ কে জানে।
যাবো বললেও যেতে দেয় না।
হ্যাঁ, খুব চিন্তায় পড়ে গেলাম গো।
পেন কিলার মানে ওই বেদনার ওষুধ তো?
হ্যাঁ, ব্যথা যন্ত্রণার ওষুধ।
কেন মাস্টার বাবু, কি হয়েছে?
এই মানে দরজার কোনায় একটু মাথাটা ঠুকে গেছে তো তাই।
বাড়িতে তো ওষুধ নয়, বাজার থেকে নিয়ে আসছি মাস্টার বাবু।
বাজারে? সে তো অনেক দূর।
সাইকেলে চলে যাব মাস্টার বাবু।
না থাক, রাতটা পার হোক, কাল সকালে দেখা যাবে। আমার কাছে আবার কে এলো? কে?
খুলিন কেন?
সেই এসেছে। কে তুমি?
আমি রুকসানা আছি বটে বাবু।
কিন্তু এখানে কেন এসেছো?
ও হাসিম তোকে পাটকেল মেরেছিল, তোর খুব লেগেছে না রে বাবু?
হ্যাঁ, সে তো লেগেছে। সন্ধ্যা হতেই ব্যথাটা বেড়েছে। এমন জায়গা যে ওষুধের দোকানও নেই।
হ্যাঁ, আমি দাব্বাই নিয়ে এসেছি রে বাবু, লাগাই দিলে সেরে যাবে। তুই ওখানে শুয়ে পড়, আমি লাগাই দিছি।
তুমি?
আচ্ছা আমাকে দাও, আমি লাগিয়ে নিচ্ছি।
লারে বাবু, তুই লিজের মাথা দেখতে পাবি লাকি? ভালো করে ধীরে ধীরে লাগাই দিতে হবে, দাবাইটোর রস বসাই দিতে হবে। তুই শুয়ে পড়, শুয়ে পড়, সকালে উঠা দেখবি কিচ্ছু নাই।
ঠিক আছে।
আরে বাস, ফুলে ডাব্বা হইয়া গেছে। তোর খুব বেদনা হচ্ছে তো বাবু।
সাবধানে লাগিও।
ডর লাই রে বাবু, ডর লাই। আমি মেয়ে মানুষ আছি, দরদ বুঝি।
বাহ, তুমি তো খুব সুন্দর কথা বলো। আর ও তো একটু দাঁড়াতে চায় না।
ও ও কে রে বাবু?
এই না না, এই কেউ না, কেউ না। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রুকসানা আছে।
বাহ, খুব সুন্দর নাম তো।
তাই লাকি? এই তুই তো আজ রাতও পারবি ক্লাই, আমি রেঁধে দিচ্ছি। হ্যাঁ।
আরে না না, তোমাকে রাত হবে না, অনেক রাত হয়েছে, তুমি যাও।
কেন রে বাবু, আমার হাতে খাবি ক্লাই, তাড়াই দিচ্ছিস?
আরে না না, তা ভাবছো কেন? আর তো কেউ আসেনি, তুমি এসেছো আমার কষ্ট দেখে। ঠিক আছে, রাধো।
তাহলে আলু মাখা, ডিমের ঝোল আর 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 কি কি খাবি বল।
আচ্ছা আচ্ছা, ওতেই হবে।
ঠিক আছে, এবার তো শুয়ে পড়। আমি
এই দেখ রে দাদা, তোদের ময়নাকে পটাই লিয়ে আইছে এখানে।
বিদেশি বাবু গায়ে এসে এখানে।
মারতে হবে।
হ্যাঁ, মারতে হবে।
রুক,
ইয়াই তুই
আরে এ তো রুকসানা বটে, আমাদের ময়না বললে কেন?
কি হলো রে আব্বাস সাহেব?
এই দেখ আমার লাতিন।
এটাই কি হলো গো বটে?
কি হল বুটে? হ্যাঁ, এই এই এই, তুহার বিটি পোস্ট অফিস বাবুর ঘরে ঢুকে কি করছিল সুধা?
শহরের বাবু এসছে, আমাদের গায়ের, আমাদের তাবিলার মেয়ে নষ্ট করছে, আমরা মানবুক লয়।
হ্যাঁ মানবক লয়।
ওরে ছে ছে ছে।
এই মার,
এই মার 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 মার, এই মার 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 মার।
এ মার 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 মার।
সাবধান বলছি। এই রুকসানা বঞ্জারার বেটি আছে, কুপাই দিব।
কি হলো কি হলো? থামো সবাই।
তোর পোস্ট অফিস বাবু আমাদের মেয়া নিয়ে ফুর্তি করছে।
হ্যাঁ
এই রুকসানা এর ঘর কে ছিল?
এই রুকসানা তুয়ার মতো অত সস্তা লয় রে। ই দেখ, নিজেকে বাঁচাতে জানি। তুই তো এ বাবুর মাথায় পটকেল মেরেছিলিস, মাথা ঢিয়া হয়ে ফুইলা গেছে, যন্ত্রণা হচ্ছে, সেকর বাকরে লেপ দিতে এসেছিলাম রে।
মেরেছিল? দেখি দেখি দেখি। তাই তো, কেন?
ময়নার সাথে কথা বলছিল, রাগ হয়ে গেল।
আমার বেটির সঙ্গে কথা বললুক তো তুহার কি রে?
ঠিক আছে, আমি ফোন করে পুলিশ ডাকছি, তারপর তোদের।
পুলিশ?
মাস্টার বাবু, এই অসভ্য চাষাভুষোর গ্রামে আর পড়ে থেকেন না, বদলে নিয়ে চলে যান।
না।
এ পোস্ট অফিস বাবু, তো খুব বেইমান আছিস রে। রুকসানাকে ভালোবাসবি তো আমার হাত ধরলি কেনে? তুই এই ময়নার মনটা লিয়া লিয়াছিস তা জানিস লাই? এ কোকিলা, তুই আর ডাকিস লয় রে, ডাকিস লয়। এ ময়নার কুছ ভালো লাগছে না। ঠিক আছে, তুই রুকসানার কাছে থাক, আমি আর এখানে থাকবে না, থাকবে না।
এ পোস্ট অফিস বাবু, তুই এখন কেমন আছিস রে?
ও রুকসানা, তোমার গাছ গাছড়া ওষুধ তো খুব ভালো, একেবারে ভালো হয়ে গেছে। দেখো দেখো।
তাই তো।
তুমি কেমন আছো?
আমাদের জঙ্গল দেখবি, সুন্দর সুন্দর জায়গা আছে, চল আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
না না রুকসানা, তোমাকে আসতে হবে না। হ্যাঁ,
কেন রে বাবু, তুই তো সব চিনিস লাই। ওই উধার নদী আছে, আর নদীতে বাহাত বালি হাঁস আছে, চোখা চোখি আছে। তুই ফটক তুলবি? এ এ আমাকে ফটক তুলে দিবি?
ও, আজ তো ক্যামেরা আনতে ভুলে গেছি রুকসানা, অন্যদিন। হ্যাঁ, এ থাকো। আসেনি? না না, ঠিক কোথায় আছে, ডাকি, কিন্তু নাম তো জানি না। সে তো আমার অনামিকা। অনামিকা, অনামিকা, কোথায় তুমি? অনামিকা, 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 কোথায় তুমি? অনামিকা। সেই তোমাকে কখন থেকে খুঁজছি তা জানো?
আমার যেন দরকার লাই রে, দরকার লাই।
সে কি? কেন গো?
কেনে তুই জানিস লাই? যা না ওই রুকসানার কাছে যা।
ও ঠিক আছে, তাহলে ওর কাছেই যাই।
ওর কাছে যাবি তো সেই দিন আমার হাত পাকড়েছিলি কেনে?
I love you, তার মানে হলো আমি তোমাকে ভালোবাসি। সত্যি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি।
মিছে কথা। তাহলে রুকসানা সেই দিন তোর ঘরে কি করছিল?
ও বাবা, সেই জন্য রাগ হয়েছে দেখছি।
হ্যাঁ, বিটা ছেলেরা সব বেইমান আছে, মায়া বাড়িয়ে আমার কষ্ট হবে। তুই আমার কাছে আসিস লাই, যা যা যা।
এই যেও না, শুনো শুনো।
মাস্টার বাবু, আপনার বাপ মা এসেছে।
ছুটির ব্যবস্থা হয়ে যাবে, চলো।
কিন্তু হঠাৎ।
হ্যাঁ রে, বাড়িতে এক সপ্তাহ বিশ্রাম করে ভালো মন্দ খেয়ে তারপর চলে আসবি।
হ্যাঁ মাস্টার বাবু, এক সপ্তাহ আমি চালিয়ে নেব, আপনি যান।
হ্যাঁ, এই চল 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 চল।
বুঝতে না পারলে আমাকে ফোন করবা।
ঠিক আছে।
এই পোস্ট অফিস বাবু, এ পোস্ট অফিস বাবু, পোস্ট অফিস বাবু, পোস্ট অফিস বাবু, এ পোস্ট অফিস বাবু,
একটু থামেন চাচা।
তুই কোথায় চলে যাচ্ছিস রে বাবু? আমার ছেড়ে তুই চলে যাচ্ছিস বাবু?
না না, চলে যাবে কেন? অনেক দিন হলো বাড়ি যায়নি, এক সপ্তাহ থেকে আবার চলে আসবে।
তুই তুই আবার ফিরে আসবি তো বাবু?
আসবো, আমাকে যে আসতেই হবে।
চল।